কোনো কথাই শুনতে পারবো না।
কালা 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 সাদা সাদা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার সকালে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতন আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাব হসপিটালে আমার জাকে দেখার জন্য, তার জন্য আমরা রিক্সায় চড়ে গেছি। এখন মগবাজারে আছে জ্যামের মধ্যে, তা আপনার সাথে শেয়ার করব। আর কি কি করি কি করব তা আপনার সাথে শেয়ার করব। চলেন দেখা যাক, কোথাও যাবে না, ভিডিওটির সঙ্গে থাকবেন। বুঝছো? Yes, good. কত পরিমাণে জ্যাম। রাত্রেবেলা খুবই ভালো লাগে বের হইতে, আর হচ্ছে যে অনেকটা সুন্দর রাতের ভিউটা। আর দিনের বেলা হচ্ছে যে তেমন একটা ভালো লাগে না, রাতের বেলা খুবই ভালো লাগে। প্রায় কাছাকাছি চলে এসেছি, আর প্রায় 5 মিনিটের মতন অপেক্ষা করতে হবে। 5 মিনিটও লাগবে না, মানে 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, দেখতে পারবেন। পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা দুই বান্ধবী, আমাদেরকে চিনেন, আমরা আমার ভাইরাল ক্যামেরাম্যান, আর বর্তমানে আমি আছি ক্যামেরাম্যান। আমার ভাইরাল ক্যামেরাম্যানকে দেখাচ্ছি, সে খুব লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না, সবসময় ক্যামেরার পিছনে থাকে। তাই আজকে আমার ক্যামেরাম্যানকে নিয়ে আমি চলে এসেছি ভিডিও করার জন্য। আজকে আমি নিজে ভিডিও করব। তাকাও, তোমাকে দেখাবো। আর একটু আগামীকালকে রিলিজ দিয়ে দিয়েছে, যেহেতু বৃহস্পতিবার ছিল রিলিজ দিয়েছে, এখন পুরোপুরি সুস্থ হয় নাই, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না আমার যার, তার জন্য হসপিটাল থেকে রিলিজ দিয়ে দিয়েছে। প্রায় 2 মাসের কাছাকাছি ছিল এবারে ভর্তি, এখন রিলিজ দিয়ে দিয়েছে। আজকে শুক্রবার গেছে, আজকে যায় নাই বাসায়, আগামীকালকে গ্রামে চলে যাবে, আগামীকাল সকালে চলে যাবে। তার জন্য আমরা রাত্রিবেলা এসেছি দেখার জন্য, বাচ্চাদের বাসায় রেখে এসেছি আর আব্বুর কাছে, আর আমরা এখন চলে এসেছি। এখন হসপিটালের ভিতরে যাওয়া যাক। এই যে হসপিটাল, আবার দেখাচ্ছি। আজকে নর্মাল ভাবে হিজাবটা পরে এসেছে। অনেক দূর পর্যন্ত আমি নিয়ত ছিল না যে আসবো, আমি একটু বাইরে বের হয়েছিলাম ওর সাথে, তাই চিন্তা করলাম যে যাওয়াই যাক, তার জন্য চলে এসেছি রিক্সায় চড়ে। যেহেতু রিক্সা দিয়ে আসবে বেশিক্ষণ টাইম লাগবে না। আমার বাসা থেকে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে এই জায়গায় আসতে। হেঁটে আসতে এরকম লাগবে, রিক্সা দিয়ে আসলে একটু কম সময় লাগবে। খুব ইজিলি চলে এসেছে, অনেক তাড়াতাড়ি। এখন চলে যাব, সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, বারবার করে বলছি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে please like, comment and share করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।
কিছু কিছু কমেন্টও করে যান যদি ভালো লাগে। আর আমার যার জন্য সবাই দোয়া করবেন। দেখেন একদম নিরিবিলি, রাতের বেলা আসলে কিন্তু খুবই ভয়ঙ্কর, একা একা।
আমি একটা পিছন থেকে একটা ভিডিও করবো।
সত্যি ক্যামেরাতে শোনা যাচ্ছে তুমি বলছো। হয়ে গেল, ওকে দেখাচ্ছি, ও ভিডিও করবে তার জন্য বলছে। ক্যামেরাম্যান খুবই লজ্জা পায়। এখন কীভাবে যেন রাজি হয়েছে, ও নিজে থেকে বলছে যে আমাকে একটা ভিডিও করে দাও। বড় মেয়ে আর হচ্ছে আমার যা জানে না যে আমরা হসপিটালে এসেছি, তাই ছোট মেয়ে আগে ঢুকবে, মানে ও আগে ঢুকবে, আমি যাব না ভিতরে, দেখবো কী রিয়াকশন হয়। ঠিক আছে, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, আমি দরজার বাইরে থেকে ভিডিও বানাবো। নিয়ে নিলাম, সাউন্ড করি নাই। আর আমি এসেছি গেটের বাহিরে, এখন আমি ভিতরে যাব 2 মিনিট। কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
চলে আসলাম,
তুমি যে আসছো এটা ওইখান থেকে তারপর বুঝে লাগছে।
দেখছো তাকাইছে তো তাই জন্য আর কি।
মুনিয়ার আনস নাই।
ঘুমিয়ে আছে তার জন্য নিয়ে আসি নাই।
আজকে একটু ভালো লাগতেছে? হ্যাঁ, আজকে একবেলা বলছো না যে পাগলামি করছো আর না, গান টান যারে ধরে হেরে তুমি কি গান গাও না।
আমার চিনে লাইছে, আমার কণ্ঠ পায়ে আছেন। দেখেন কত পরিমাণে মিল মামের, দেখছেন? এতদিন পর তা অনেকটা সুস্থ, আজকে দেখছেন কত পরিমাণে হাসি দিচ্ছে। আর এবারে
কেডা ভিডিও বানাচ্ছে ও তার ব্লগার, তোমার ব্লগার যা। কালকে যাওয়ার সমস্যা।
এখন কত পরিমাণে সুস্থ। আগের বার যখন আপনার সাথে শেয়ার করেছিলাম অনেকটা অসুস্থ ছিল, আর এখন মাশাআল্লাহ দেখেন কতটা পরিমাণে হাসি দিচ্ছে।
কালকে যাওয়ার জন্য তুমি প্রস্তুত? হ্যাঁ, যাওয়ার জন্য প্রস্তুত না, আল্লাহ।
এখন আগামীকালকে বাড়িতে চলে যাবে আমাদেরকে রেখে। আপনি হলো আমার শত্রু জানেন, আমি এগুলো বলতে বলতে আসতেছিলাম, কারণ যখন সাইড স্কুল বন্ধ থাকে আমি যাওয়ার লেগে করে আপনি অসুস্থ, আর এখন আপনি ঠিকই সুস্থ হলেন।
না, তুই যাবি?
না স্যারের পরীক্ষা 19 তারিখ থেকে,
কোথায়?
তার জন্য যাবো না।
আমি কইছিলাম মাঠে চার্জার গুলো দিয়ে মানুষের চার্জ দিতে দিতে।
আরো দিয়ে তোর বইনে যে দরদি মানুষ। আমিও কইছি, আমি তো যাইব না যাই।
আসো। এই যে আমরা সবাই এক ফ্রেমের মধ্যে আছি।
আমার চেহারা কালা দেখা যেতেছে।
এক সময় আমার থেকে অনেক মোটা ছিল, স্বাস্থ্য ছিল, আর আজ কি অবস্থা না।
আহো।
আসো, সবাই একসাথে ভিডিও করতে ভালো লাগে। হাই দাও সবাই,
একটু হাই দাও।
একটু হাই দেন,
আম্মু,
হাই দাও, আমার শিক্ষা।
ভালো লাগে।
একটু হাই দাও। হাই। একটু হাসি দেন,
হাসি দেন।
একটু হাসো।
এটা তুই কইছস না যে আমার লগে যাবি? ফোনে কইছস না? আমি বিলে মিছা কথা কইলাম।
না, যাইবো তো, কিন্তু এখন তো ইয়া।
এই ক্যামেরাম্যান দাঁড়াও। এটা হচ্ছে আমার বড় ভাইয়া, যার কথা একদিন ভিডিওতে বলেছিল।
বাড়ি যে দিয়ে বাড়ি।
হ্যাঁ।
পাগল হয়ে বাড়তি জিনিস শখ
বড়
বাড়তি জিনিস বড় ব্যাগ আছে, বাকি তো বাসায় বড় ব্যাগ আছে।
যদি কয় যাইবার লেগে তাহলে যাইব।
কিসে?
আরে বাড়ি
সাহেবের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওর জন্য যাবো না। আপনি দেখেন, আপনি সুস্থ হন, আমরা এমন করে পরীক্ষা শেষ হলে যখন আব্বা আসবে তখন আপনি তখন যাবেন।
কার্টুন ছবি নিতেছে।
হ্যাঁ, দোয়া করো, হ্যাঁ।
আন্টি, আন্টি আপনি দেন, হাই দেন, আপা দেন, হাই দেন,
টাটা দাও, টাটা।
হাই দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি।